আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর ছাগল চড়ানো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের একটি উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আজকে আলোচনা করব। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু যখন অল্প বয়স্ক ছিলেন, তখন তিনি মক্কার উকবাত ইবনে আবি মুয়াইতের ছাগল চড়াতেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু পথ অতিক্রম করার সময় তার কাছে এসে একটু দুধ পান করার ইচ্ছা প্রকাশ করলেন। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এই ছাগলগুলো তার নয় বললেন এবং তিনি একজন আমানতদার হিসেবে এগুলো দেখাশোনা করেন, তাই তিনি অনুমতি ছাড়া ছাগলের দুধ পান করাতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই আমানতদারিতা দেখে খুশি হন এবং তাকে একটি অপ্রাপ্ত ছাগল আনতে বলেন, যেটি এখনও দুধ দেয় না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু একটি ছাগল আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামে দোয়া করে ছাগলটির স্তনে হাত বুলিয়ে দিলেন এবং এতে ছাগলটির স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই দুধ পান করে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুকেও পান করালেন। এই ঘটনা আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর জীবনে একটি গভীর প্রভাব ফেলে এবং তিনি ইসলাম গ্রহণ করেন। এই ঘটনাটি আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এর সততা ও আমানতদারিতা একটি উজ্জ্বল দৃষ্টান্ত। একই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুজেজা এবং তার উন্নত চরিত্রের পরিচয় বহন করে।